নমস্কার, আমি শিখা। আজকে চলে এসেছি দেখো সুন্দর একটা ভিডিও নিয়ে, মাকে নিয়ে চলে আসলাম আজকে সকাল সকাল। তো এইটা হচ্ছে দিদির বাড়িতে আছি এখন। তো দিদির বাড়ির পাশেই একটা মন্দির আছে, তো সেই মন্দিরটা মা আছে। তো রোজ ভাবি যে মাকে একটু দেখাবো, তোমাদেরকে দেখাবো একটু, তা দেখাতে পারি না। তা ভাবলাম চলো আজকে একটু মাকে দেখিয়েই দিই, সকালটা মাকে দিয়ে শুরু করি। তো আমার না তোমার ছোট্ট একটা ভিডিও ক্লিপ করা রয়েছে আমার বাপের বাড়ির ওইখানে শ্মশানের এক শ্মশানের হচ্ছে মন্দিরে কি কি ঠাকুর আছে সেইটা ছিল। তো ভাবলাম চলো আজকে সেইটা আর এই এই মাকে দিয়ে দুটো মায়ের হচ্ছে তোমার ভিডিও একসঙ্গে দিই। তো সেইখানে বড় ঠাকুর ছিল, মানে বড় ঠাকুর বলতে দুর্গা মা ছিল, আরও কি কি ঠাকুর ছিল, বাপের বাড়ির যে ওই ক্লিপটা তোলা ছিল ভিডিওটা সেইটাই। তো এটাই ভাবলাম যে কি চলো এই দুই মায়ের দিদির এখানে আছি আর ভিডিওটা করা আছে, অনেক দিন ধরে করে রেখেছি, তো সেটা ডিলিট করতেও ইচ্ছে করছে না, তা ভাবলাম চলো ভিডিওটা ছেড়ে দিই। তো এই দুই মায়ের ভিডিও মানে দুদিনের ভিডিও দুদিনের ভিডিও একসঙ্গে দিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো সেটাই শেয়ার করার ছিল। তা তোমরা দেখো ভিডিওটা কীরকম লাগে। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, কোনো রেসিপি ভিডিও না, আজকে দুই কিছু মায়েদের ফটো, তোমার মাদের ফটো মানে দেখাবো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। দুদিনের ভিডিও একসঙ্গে দিচ্ছি। আমি বাপের বাড়ি গেছিলাম যখন, তখন তোলা ছিল ভিডিওটা, তো সেই জন্যই ভাবলাম যে চলো আজকে একটু তোমাদেরকে ছেড়ে দিয়ে দেখো তোমরা ভিডিওটা কীরকম। তো চলো দেখতে থাকো, হ্যাঁ আশা করি ভালো লাগবে। তো দাদা তো চলে গেল। তো দাদা যাওয়ার পর বিকালে আমরা একটা বাপের বাড়িতেই একটা অনুষ্ঠান খেতে এসেছি, নেমন্তন্ন ছিল। তো তার জন্য দেখো পাশেই একটা আশ্রম, এখানে রাধাকৃষ্ণর সব আছে আশ্রমটায়। এই দেখো, এই দেখো পুরো আশ্রমটা, সবাই মিলে আমরা এসেছি। তো চলো, এটা হচ্ছে রাধাকৃষ্ণর মন্দির। তো আর একটা আছে সেটা দেখাই। আর এখানে আছে মানে বড় ঠাকুর যাকে বলা হয় দুর্গা ঠাকুর, মা দুর্গা মা, সেই দুপাশে দুটো ঠাকুর আছে। এখানে দুর্গা পুজো হয় আশ্রমটায়, তার জন্য দুর্গা মাকে করে রেখেছে, সবাই আছে এখানে। আর এইখানে কি একটা ঠাকুর সেটা আমি বলতে পারবো না। এই দেখো, এটা তোমরা দেখে বলো এটা কি ঠাকুর, আমি সেটা বলতে পারবো না গো এটা কি ঠাকুর। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখো মন্দিরটা, যেতেই পারলাম না, দেখেছো? আরো আর একটা সুন্দর জিনিস দেখাই, এই দেখো, এই দেখো, ওই যে সাদা যে ঘরগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে শ্মশান।
ওই দেখো ধম্ব। হ্যালো গাইস,
বলে না, চুপ না, চুপ চুপ। তো এই দেখো এটা হচ্ছে পাঁচিল দেওয়া আছে, আর ওই পাশটা স্কুল, প্রাইমারি স্কুল, আমরা ওই স্কুলে পড়তাম। আর এটা হচ্ছে শ্মশান, ওই যে ওইটা শ্মশান, আসতে
ও মা, ও মা, দেখো ধম্ব।
ওটা হচ্ছে শ্মশান। দেখেছো কতটা সুন্দর পরিবেশটা, কি দারুণ। গ্রামের দিকে না হলে এসব পরিবেশ দেখা যায় না। তো এই পুকুরে অনেক স্নান করেছি জানো, প্রচুর স্নান করেছি এই পুকুরে। আমার বাড়ির থেকে বেশি দূরে না, যেহেতু স্কুল এই যে কাছাকাছি, ওইটা হচ্ছে স্কুল, আমাদের প্রাইমারি স্কুল।
আর ওই দেখো ধম্ব। Hello guys.
তো এই হচ্ছে ব্যাপার, গ্রামের পরিবেশ না, গ্রামে না থাকলে সত্যি দেখা যায় না গ্রামের পরিবেশগুলো। তো এটাই হচ্ছে ব্যাপার। ওইটা হচ্ছে শ্মশান, আমাদের জিতপুর শ্মশান। আমি এসছি অনেকবার, এখানে অনুষ্ঠান হয়, সেই ভিডিও দিয়েছি তোমাদেরকে, দেখলে বুঝতে পারবে পরে। তো হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে শ্মশান, এই আছে আশ্রম, আশ্রমের পাশেই শ্মশান, দেখেছো? এটা হচ্ছে জিতপুর আশ্রম। কি সুন্দর না পরিবেশটা বিকাল বেলায় দেখো, কেউ দেখে বলতে পারবে যে এটা শ্মশান? আর একটু বাচ্চাদের কথাবার্তা আসছে, বুঝতেই তো পারছে, সব বাচ্চা কাচ্চা আছে। আমরা অনুষ্ঠানে এসেছি, একটা অনুষ্ঠানে, সেখানে খেতে এসেছি। তো তা ভাবলাম যে চলো এসছেই যেহেতু পাশে, তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো এটাই দেখানোর ছিল। তো আমি না আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা শেষ করে দিই এখানে। তো দাদা তো চলে গেল, সেটা তোমাদেরকে দেখালাম। তো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরের দিন আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। চলো টাটা। তো দেখো প্রচুর ধুতরো ফুল গাছ, কি দারুণ লাগছে, রোদ এসে পড়ছে, বেশ ভালো লাগছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো কীরকম লাগে, এই মন্দিরের পাশেই আছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করব, ভিডিওটা আপলোড করতে হবে, তোমাদেরকে দিতে হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার মুখের ফেসটা আর আজকে তোমাদের সামনে আনলাম না, তো আজকে মায়ের অনেক মায়ের মুখটাই আনলাম তোমাদের সামনে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই বলো, আর খুবই ছোট একটু ভিডিও দিলাম, সবাই মিলে দেখো। চলো তাহলে ভালো থেকো সবাই, টাটা।